সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো রকমে প্রাণ রক্ষা যাত্রীদের। সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো রকমে প্রাণ রক্ষা যাত্রীদের। সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দুহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ স্টেট বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে সকলেই নেমে পড়েন। কোনো রকমে প্রাণে বেঁচেছেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
যাব না।